আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখলাম চট্টগ্রামের সমন্বয়ক রাফি চিল্লায়া চিল্লায়া গলা ফাটাইয়া ফাটাইয়া বলতেছে শুধু বদলি বদলি খেলেই পুলিশের সংস্কার করা যাবে না। ভাই, পুলিশের সংস্কার কিভাবে করবে? যে অপরাধী তাদের তো অবশ্যই শাস্তির আওতায় আনা হয়েছে, অনেক পুলিশ কর্মকর্তাকে আটক করা হয়েছে, তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে, তাহলে সংস্কারটা কিভাবে করবে? তিনি আরো বলেছেন যে জুলাইয়ের মতো আবারও মানুষ রাস্তায় নামবে, পুলিশের সংস্কার চাইবে, তার ভাইয়ের হত্যার বিচার চাইবে। হ্যাঁ সঠিক, আবারও মানুষ রাস্তায় নামবে, তারা বিচার চাইবে, পুলিশ হত্যার বিচার চাইবে। যে পুলিশকে হত্যা করা হয়েছে সেই পুলিশ হত্যার বিচার তারা চাইবে। যেই নিরীহ মানুষদের পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে তাদের হত্যার বিচার চাইবে। যেই মানুষগুলো তার ছেলের জন্য ওষুধ আনতে গিয়েছে তাকে পিটিয়ে মারা হয়েছে, যে পানি চাইলে তার উপর প্রস্রাব করে দেওয়া হয়েছে, তার বিচার মানুষ চাইবে। বিচার চাইবে মানুষ। যে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে দর্শন করা হয়েছে তার জন্য মানুষ রাস্তায় একদিন নামবে এবং বিচার চাইবে। আপনার কথা সঠিক, কিন্তু আপনারা এখন যা চাইছেন সেই চট্টগ্রাম পটিয়া থানার ওসির প্রত্যাহার, সেটা চাওয়াটা কতটুকু যুক্তিযুক্ত সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। দেখেন, চট্টগ্রামে যেই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে রাঙ্গামাটির ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থাকা দীপঙ্কর দেকে নিয়ে। এই দীপঙ্কর দে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত অভিযোগ করে তাকে ধরে মেরে ধরে থানায় নেওয়া হয়েছে, কিন্তু এই দীপঙ্কর দের নামে চট্টগ্রাম থানায় কোনো মামলা নেই এবং কি তার যেই এলাকা রাঙ্গামাটি, সেই রাঙ্গামাটিতেও তার নামে কোনো অভিযোগ থানায় দায়ের নেই। আচ্ছা, একটা অভিযোগবিহীন মানুষ যার বিরুদ্ধে থানায় কোনো মামলা নেই, থানায় কোনো অভিযোগ নেই, সেই মানুষটা কিভাবে অপরাধী হয়? সে শুধু ছাত্রলীগ করেছে বলেই সে অপরাধী? সে আওয়ামী লীগ করেছে বলেই অপরাধী? এটা কোন ধরনের বিচার ভাই? এটা কোন ধরনের ন্যায়? কোন ধরনের বৈষম্যহীনতা? এটাই কি নতুন বাংলাদেশ, যে একজন মানুষের নামে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও আপনারা তাকে পিটিয়ে মেরে ধরে থানায় নিয়ে যাবেন এবং থানায় কর্তব্যরত কর্মকর্তাদের উপর ফোর্স করবেন, তাদের উপর প্রেসার ক্রিয়েট করবেন যাতে তাকে থানায় আটক করা হয়? এইটা তো কোনো, এটা আইনের পরিপন্থী, এটা তো আইনের মধ্যে নেই, এটা তো একেবারে একটা মানুষের নাগরিক অধিকারকে হরণ করার মতো অবস্থা, নাগরিক অধিকারকে হরণ করা হয় বিনা অপরাধে। ওই চট্টগ্রামের পটিয়া থানার ওসি তাকে আটক করতে অপারগতা জানায়। তার বিরুদ্ধে অভিযোগ না থাকায় থানায় তাকে আটক করতে অপারগতা জানানোর পরে তারা যারা এই তাকে ধরে মেরে ধরে থানায় নিয়ে যায়, তারা থানার উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে এবং কি থানার একটি গ্লাস ভেঙে ফেলে। তারা থানার একটি গ্লাস ভেঙে ফেলে। তখন পটিয়া থানার ওসি জাহেদ নূর তিনি এ নিয়ে প্রতিবাদ করেন এবং তিনি বলেন যে আমাকে হুমকি ধমকি দিয়েন না, আমি এগুলা ভয় পাই না, আমি 5ই আগস্টের পরের ওসি। তারপরও যখন তারা থানায় বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং একটা মব ক্রিয়েট করতে চায়, তখন ওসির নির্দেশে তাদের উপর থানা পুলিশ, কর্তব্যরত পুলিশরা চড়াও হয় এবং তাদেরকে বিচ্ছিন্ন করার জন্য, তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য লাঠি পেটা করা হয়, লাঠি চার্জ করে। এখন তারা কেন লাঠি পেটা করলেন? কারণ তারা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তো ছাত্র জনতা, তারা তো একেবারে বৈষম্য বিরোধী সংগঠনের সদস্য, তাদের অপরাধ তো কোনো অপরাধ না। কোন সাহসে ওই ওসি তাদের উপর লাঠিপেটা করার, লাঠিচার্জ করার অর্ডার দিলেন এবং তাদের লাঠিপেটা করলেন? সেই সাহস থানার ওসি কিভাবে পেল? তারা যা খুশি তা করতে পারবে, মব ক্রিয়েট করতে পারবে, তারা প্রয়োজনে থানায় গিয়ে পুলিশকে মারতে পারবে, প্রয়োজনে থানা উড়িয়ে দিতে পারবে, কিন্তু পুলিশ না কেউ এসে দিতে পারবে না। মানে পুলিশ কোনো টু শব্দ করতে পারবে না, পুলিশ শুধু বোবার মতো চোখে দেখবে, এতটুকুই কাজ, কানেও শুনতে পারবে না, কারণ বাক প্রতিবন্ধীরা কখনো কানে শুনে না। সেই জন্য ওই ওসি এখন আওয়ামী লীগের দোসর হয়ে গেছে, ওই ওসি এখন আওয়ামী লীগের পক্ষের লোক হয়ে গেছে। ওই ওসিকে প্রত্যাহার করতে হবে, ওই ওসিকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। মানে এই হচ্ছে এই চট্টগ্রামের কাহিনী, এই হচ্ছে সমন্বয়কদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি। এখন আপনারাই বিচার করেন যে যেই কোনো ব্যক্তির নামে যদি অপরাধ না থাকে, থানায় অভিযোগ না থাকে, পুলিশ কি তাকে আটক করতে পারে? পুলিশ তাকে কেন আটক করে? ওই ভদ্রলোক আইনের পক্ষে কাজ করে, সুশাসনের জন্য কাজ করে, এখন আওয়ামী লীগের দোসর হয়ে গেছে। এইটা ভাই কোন ধরনের সভ্যতা, কোন ধরনের ভদ্রতা, কোন ধরনের বৈষম্যহীনতা, এইটা আমার বোধগম্য হয় না। আপনাদের কারো যদি বোধগম্য হয়ে থাকে আপনারা জানাবেন। ধন্যবাদ সবাই।